শুভ বিজয়া বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে বিজয়া। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি একটু দশমী দেখতে। তো বাড়ির সবাই চলে এসেছি, আমি, ননাস, ননাসের ছোট ছেলে, আমার হাজবেন্ড, শাশুড়ি মা, জায়ের বড় মেয়ে। তো সবাই মিলে একটু এলাম মেলা দেখতে, মেলা ঘুরতে। তো এসে দেখি অনেক ঠাকুর হয়েছে, অনেক ভিড় হয়েছে। তো এত লোকের মাঝে তো সবাইকে দেখাতে পারছি না আমরা কে কে এসেছি, যেহেতু বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর একদম মেলাতে এসেই ভিডিওটা স্টার্ট করেছি। ভেবেছি তোমাদের সঙ্গে যতগুলো প্রতিমা আছে সব সমস্ত প্রতিমাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এত ভিড়ের মাঝে কি করে দেখাবো, যে যার মতো মানে আগে পিছে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, এত লোক এত জমজমাট দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। আর ওই যে দেখো আমার হাজবেন্ড ফোন হাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার শাশুড়ি মা যে কোথায় গেছে, আর দুজন তো আমার পেছনে আছে। আর এই যে দিদিভাই দেখো এই যে সামনে। তো এত লোকের মাঝে হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমাদের ফালাকাটা কেমন দশমী হয়, বিজয়া দশমী, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি তুলে ধরলাম। তো যাই হোক, আমি যতটা পারবো, যতটা দেখানোর চেষ্টা করব, আমি তোমাদেরকে ততটাই দেখাবো। এত ভিড়ের মধ্যে হয়তো বেশি ভালো করে দেখাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আস্তে ধীরে আমরা সমস্ত প্রতিমাগুলো ঘুরে ঘুরে দেখব। এত সুন্দর হয়েছে না প্রতিমাগুলো, ভীষণ ভালো লাগছে। আর আমার হাজবেন্ড এই যে ঘুরে ঘুরে সমস্ত প্রতিমাগুলোর ভিডিও করে নিচ্ছে, তো পরে দেখবে বলে। তো যাই হোক, শাশুড়ি মা আর ওই যে দিদিভাই সবাই আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। ওরা যেই দিকে যাবে আমিও সেই দিকে যাবো আর কি। তো যাই হোক, এই যে যাচ্ছে সবাই। সত্যি কথা বলতে এই প্রতিমা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে বাড়িতে বসে না থেকে চলে এসেছি প্রতিমা দেখতে। এদিকে মনটাও বেশি একটা ভালো নেই, মনটা সত্যি কথা বলতে মনটা এতটাই খারাপ, মনের ভেতরে অনেক ঝড় তুফান বয়ে যাচ্ছে। তবু আমি চলে এসেছি প্রতিমা দর্শন করতে, কারণ আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই মেলাতে আসতাম, খুব ভালো লাগতো। তো এখন সেই ভালো লাগাটা ভালো লেগে আছে হৃদয়ের মাঝে। তো সেই কারণে বাড়ি চুপ করে বসে থাকতে পারলাম না, চলে এসেছি। এটা হচ্ছে প্রতিমা বিসর্জন দিবে সেই ঘাট, সেই ঘাটের এখানে এসেছি। এখানে এসে বেশিক্ষণ দাঁড়াতে দিল না। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, প্রতিমা আরও যেদিকে বসানো হচ্ছে সেই দিকে চলে যাব। যত যতগুলো প্রতিমা আছে সমস্ত প্রতিমা এখনও হয়তো আসেনি, একটা একটা করে আসছে আর একটা একটা করে বিসর্জন দেওয়া হচ্ছে। আর সবাই আনন্দ ফুর্তি অনেক কিছুই করছে। তো যাই হোক, এই যে দেখো এখানে সবাই মিলে একসঙ্গে মিলেমিশে কত আনন্দ করছে, কত ভালো লাগছে দেখে। আর এই যে দেখো মা, মায়ের মুখটি দেখেও সত্যি খুব ভালো লাগছে। কিন্তু মায়ের কাছে একটা কথাই বলি, মা তুমি আমার মনের আশাটা কবে পূর্ণ করবে জানি না, তুমি আমার মনের আশাটা পূর্ণ করে দিও মা। সেই আশাতে বসে আছি, পথ চেয়ে চেয়ে বসে আছি, কবে যে আমার মা কথা শুনবে, আমার ডাক শুনবে সেটাই আমি জানি না। তো যাই হোক, মেলাতে এসে যতটা মন খারাপ ছিল, মন খারাপ একটু ভালো হয়ে গেছে। যদিও ভালো হয়, কিন্তু আমার হাজব্যান্ডের মনটা কি করে ভালো করব সেটা বুঝতে পারছিলাম না। আর এই যে দেখো আমার হাজব্যান্ড কিন্তু একদম বাচ্চাদের মতো হয়ে গেছে। আর এই যে দেখো এত লোক হয়েছে, মানে প্রচুর প্রচুর লোক হয়েছে, খুব ভালো লাগছে। এত লোকজনের মধ্যে এসে ভীষণ ভালো লাগছে, মনটা সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়ে গেছে।
তো যাই হোক, সবাই মিলে মেলা ঘুরবো আর তোমাদেরকে লোকজন দেখিয়ে দিলাম কত লোক হয়েছে, আর সবাই যে যার প্রতিমার সামনে নাচানাচি করছে, আনন্দ, কত মজা, কত কিছু করছে, কত ভালো লাগছে। তো যাই হোক, কত নাচানাচি করছে, কেউ ধুনুচি নাচ করছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ফালাকাটা দুর্গাবাড়ি ক্লাবের ঠাকুর। তো খুব সুন্দর হয়েছে প্রতিমাটি। তো যাই হোক, এখানে যে দেখো বাজনাগুলো খুব সুন্দর বাজাচ্ছে। ইচ্ছে করছে যে একটু নেচে আসি, কিন্তু মন খারাপের জন্য নাচতে পারলাম না, তো দুঃখিত। যাই হোক, ক্যামেরাটা উল্টো হয়ে গেল। তো এখন আমরা চলে যাব অন্যদিকে, দেখি ওদিকে কে হয়েছে। তো ওই দিকের প্রতিমাগুলো আনা হয়েছে। এই যে দেখো, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি ভিড়ের মাঝ দিয়ে। তো কি করব, যেতে তো হবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো সমস্ত প্রতিমাগুলো দেখতে পাবো না, সেই কারণে হেঁটে হেঁটে সমস্ত প্রতিমাগুলো দর্শন করার জন্য এই যে এখানে চলে এসেছি। এটা হচ্ছে এই ক্লাবটার নাম দেখা যাচ্ছে না, এটা কোন ক্লাবের প্রতিমা। তো যাই হোক, সমস্ত প্রতিমাগুলোই দেখব। আর হচ্ছে এবছরে বৃষ্টি নেই। আর দেখো না কত লোক, কত জমজমাট, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে এসে। তো যাই হোক, সবাই মিলে একটু ফুচকা, তারপর হচ্ছে একটু কিছু খাবার খাবো আর কি। তো আমার ননাসের ছোটো ছেলে ও বলছে ভেলপুরি খাবে, আর এই যে আমার জায়ের বড় মেয়ে ও বলছে আমি ফুচকা খাবো। মানে যে যেটা খেতে মন চেয়েছে সেটাই খাওয়ার জন্য চলে যাব। তো আজকে তো শাশুড়ি মা খাওয়াবে বলেছে, দেখি শাশুড়ি মা কী খাওয়ায়। তো যাই হোক, সবাই তো ক্যামেরা করাতেই ব্যস্ত, শাশুড়ি মা আর দিদিভাই তো ঘুরতেই ব্যস্ত। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি একটু খাবার টেবিলের দিকে, কিছু খাবে। ননাসের ছেলেটি খুব দুষ্টুমি করছে, না খেলে নাকি হাঁটবে না। তো যাই হোক, ওকে তো আগে খাওয়াতে হবে। আর এদিকে চলে এসেছি, এইদিকে একটা প্রতিমাও এখন আনা হয়নি। তো যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, সেই কারণে সমস্ত প্রতিমাগুলো হয়তো দেখতে পাবো না, কিন্তু দেখার চেষ্টা করব। তারপরে যে এখানে দাঁড়িয়ে পড়লাম, তো কিছু খাবে বলে। তো যাই হোক, শাশুড়ি মা তো টাকা পয়সা বের করছে, তো দেখি আমাদেরকে কি খাওয়ায়। তো এই যে আমার জায়ের মেয়ে তো ও তো ফুচকা খাচ্ছে, আর এই যে দিদিভাই আর হচ্ছে আমার শাশুড়ি মা টাকা পয়সা হিসাব করছে। আর ওই যে আমার হাজবেন্ড বলছে এইদিকে চলো, এদিকে একটা ঠাকুর নিয়ে এসছে। তো এই যে দেখো আমার হাজবেন্ড আমাকে বলছে চলো এদিকে যাই। আর শাশুড়ি মা দিদিভাই ওখানে আছে, আর আমি আর হাজবেন্ড এখানে চলে এলাম, দেখি এখানে কি দেখায়। তো যাই হোক দেখি, এই যে দেখো আমার মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আমার মা, তারপর আমাদের পাশের বাড়ি একজন গেছে ঘুরতে, ওনাদের সঙ্গেও দেখা হয়ে গেল। আর আমার মা আমাকে দেখে বলছে যে কি অবস্থা, কিভাবে সেজে গুজে এসেছে পাগলিটার মতো। সত্যি কথা বলতে হ্যাঁ, আমি পাগলিটার মতোই সেজে গেছি, কারণ আমার মনে একটু শান্তি নেই, সেই কারণে স্বাস্থ্যও ভালো লাগছিল না। বাড়িতে যেমন ছিলাম সেভাবেই চলে গেছি। আর এই যে আবার একটু চলে এলাম প্রতিমা বিসর্জনের ঘাটে। এখানে এসে দেখি ওপার থেকেও অনেক লোকজন বিসর্জন দেখার জন্য ওয়েট করছে, অপেক্ষায় আছে। যেহেতু ওরা ওপার থেকে এপারে আসতে পারছে না, সে কারণে হয়তো তারা ওই পারের থেকেই দেখবে। তারপরে মায়ের সঙ্গে দেখা করে একটু চলে গেলাম প্রতিমা আরও আসছে ওইগুলো দেখতে। আর আমার হাজবেন্ড বলছে যে তুমি তাহলে তোমার মায়ের সঙ্গে ঘোরো, আমি আমার দিদি মায়ের সঙ্গেই ঘুরি গা। তো আমি কি বলবো তখন, যেহেতু ওদের সঙ্গে এসেছি তাও এখন তো ওদের সঙ্গেই ঘুরতে হবে। আর আমার মা আমাকে ছাড়া ঘুরতে যেতেই পারে না, কারণ আমার মায়ের সঙ্গী নেই। আমি যদি ঘুরতে নিয়ে যাই তাহলেই আমার সঙ্গে ঘুরতে যায়, না হলে ঘুরতে যাওয়ার সাথী নেই। সে কারণে পাশের বাড়ি একটা লোকের সঙ্গে ঘুরতে এসেছে। তারপরে যে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, সেও আমাকে কানে কানে কিছু বলে গেল। তারপরে যে আবার চলে এসেছে দিদিভাই। তো যাই হোক, আমরা তো ঘুরছি, আর ওরা তো বাচ্চাগুলো তো ফুচকা টুচকা হাবিজাবি খেয়ে নিয়েছে। আমরা একদম যাবার পথে খাবো, এখন আর খাবো না আমি, আমার মন চাইছে না খেতে। তো যাই হোক, ঘুরতে তো ভীষণই ভালো লাগছে, অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তবু মনের থেকে আমার যে কষ্টটা আছে সেই কষ্টটা আমি কিছুতেই দূর করতে পারছি না। তো কি করে দূর করবো বলো, এত বড় একটা দুর্ঘটনার মাঝে আমি কি করে মানে কি করে আমি নিজেকে ঠিক রাখছি একমাত্র আমি আমিই বুঝতে পারছি। আমার মনের কথাটা একমাত্র আমি বুঝতে পারছি, আদার্স কেউ বুঝতে পারছে না। আর আমার হাজব্যান্ডকে যদি বলি সে একটু বুঝবে, বুঝলেও মন খারাপ করে ফেলবে, সেই কারণে ওকে আমি বলবো না। তো যাই হোক, অত কিছু বললাম না, মন খারাপ মনের জায়গায় থাক, মনটাকে তো খারাপ করা যাবে না। তো যাই হোক, এই যে শাশুড়ি মা দেখো সবাই যে যার মতো ঘুরছে, সবাই সব মানে আনন্দ মজা করছে, খুব ভালো লাগছে। তারপরে এখানে একটু দাঁড়ালো, এখানে দেখি কি কারণে দাঁড়ানো হয়েছে। এই যে আমার জায়ের মেয়ে বারবার শুধু ক্যামেরার সামনে আসছে, আর এখানে দাঁড়িয়ে ওরা সবাই সেলফি নিচ্ছে দেখো। আর আমার সেলফি তুলতেও ভালো লাগছিল না। তো যাই হোক, সবাই সেলফি তুলছে, আনন্দ করছে। আর এই যে ইনি চকলেট খাচ্ছে সেটাই দেখাচ্ছে। আরে এত লোক হয়েছে, এত লোকের মাঝে আমি ক্যামেরাটা ধরতেও পারছি না, ফোনটা বারবার শুধু স্লিপ করেই যাচ্ছে, স্লিপ করছে সেই কারণে। তো এখন আমরা একটু চলে যাব আরেক দিকে। তো এখন চলে আসলাম হচ্ছে অন্য সাইডে। এই সাইডে দেখি কি ভিড় বাবা, এত ভিড়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করবো। টাটা।